সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন পরীক্ষায় আসা 50+ বাংলা ও সাহিত্যের প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করি। 1 নম্বর, সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? শৌখিন। মিছিল কোন পদের উদাহরণ? বিশেষ্য। পঙ্কে জন্মে যা ব্যাস বাক্যটি কোন ধরনের তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ সমাস। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? পাতি। নিচের কোনটি প্রণাবৃত্ত দ্বিরুক্ত শব্দ? জোরে জোরে। নম্র এর বিপরীতার্থক শব্দ কোনটি? ধৃষ্ট। চর্যা সিদ্ধাচার্যের মধ্যে শ্রেষ্ঠ বলে অভিহিত করা হয় কাকে? কাহুপাকে। ঘ কোন ধরনের ধ্বনির উদাহরণ? ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনির। বিটপি শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ। অগ্নিগিরি গল্পের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। সে ভাত খেয়েছে বাক্যে ভাত কোন কারক? কর্মকারক। অনু ও অনু শব্দ জোড়টি কি অর্থে প্রকাশ করে? ক্ষুদ্রতম অংশ ও পশ্চাৎ। তুরঙ্গম কোন ধরনের শব্দ? যোগীয়। নত্যবিধানের ক্ষেত্রে কোন তথ্যটি অশুদ্ধ? তবর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত মূর্ধন্য হয়। অন্তর্হতি ধ্বনি পরিবর্তনের উদাহরণ কোনটি? ফাল্গুন থেকে ফাগুন। ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত উপন্যাস কোনটি? যাপিত জীবন। বঙ্গকামরূপী ভাষা পরিবারের কোন স্তর থেকে এসেছে? গৌড়ী অপভ্রংশ থেকে। ক্রিয়া বাক্যের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। মাত্রাহীন স্বরবর্ণ নয় কোনটি? ঋকার, কারণ ঋকার অর্ধমাত্রার। ভিন্নার্থক বাগধারা কোনটি?
গোঁফ খেজুরে। কোনটি ঘটমান অতীতকালের উদাহরণ? কাল সন্ধ্যায় আমরা টেলিভিশনে খেলা দেখেছিলাম বা দেখছিলাম। জয় করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কি হবে? জিজ্ঞাসা। পণ্ডিত ঠাকুর মধ্যযুগের কোন কবির উপাধি? হচ্ছে পণ্ডিত ঠাকুর হচ্ছে বিদ্যাপতি। পণ্ডিত ঠাকুর মধ্যযুগের কোন কবির উপাধি? বিদ্যাপতি। চন্দ্রদ্বীপের উপাখ্যান উপন্যাসটি কার রচনা? আব্দুল গফফার চৌধুরীর। আমার খাওয়া হলো না বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। কেস শব্দের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? কারক। বাংলা সাহিত্যের প্রথম নিজস্ব কাহিনী কাব্য বলা হয় কোনটিকে? শ্রীকৃষ্ণ কীর্তনকে। পুস্তক শব্দের বহুবচনে ব্যবহৃত লগ্ন কোনটি? আবলি। বাক্যে কোনো প্রসঙ্গে অবতারণার আগে কোন যতিচিহ্নটি ব্যবহৃত হয়? কোলন। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? লম্পট। তারানাথের মতে চর্যার কোন কবি বাংলাদেশের গঙ্গার ধারে বাস করতেন? লুইপা। নত্য বিধানের ক্ষেত্রে কোনটি অশুদ্ধ? তবর্গীয় বর্ণের সঙ্গে মূর্ধন্য যুক্ত হওয়া বা হয়। ফরাসি শব্দ নয় কোনটি? হ্যাঁ, গুদাম হচ্ছে ফরাসি শব্দ নয়, কারণ গুদাম হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। বাংলা কথাবার্তা, বক্তৃতা ও ভাষণের উপযোগী নয় সাধু ভাষা। বাংলা ভাষায় মৌলিক রূপ কয়টি? মৌলিক রূপ হচ্ছে দুইটি, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে মৌখিক রূপ। একটা হচ্ছে লিখিত রূপ আর একটা হচ্ছে লিখিত রূপ। নিরন্ন শব্দটির সদ্য সন্ধি বিচ্ছেদ কোনটি? নিযোগ অন্ন। বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত ছিল কাজী নজরুল ইসলাম। শাক দিয়ে মাছ ঢেকো না বাক্যে শাক দিয়ে কোন কারক? হচ্ছে করণে তৃতীয়া। বাংলা তদ্ধিত প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? এটা হচ্ছে ঘরোয়া। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হচ্ছে লণ্ঠন। খাঁটি বাংলা উপসর্গযোগে গঠিত শব্দ সপাট। দক্ষিণায়নের দিন, কুলায় কালস্রোত ও পূর্বরাত্রির পূর্বদিন উপন্যাস ক্রয় কার রচনা? এটা হচ্ছে শওকত আলীর রচনা। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অন্ত, অনন্ত। যুগী কোন লিঙ্গের উদাহরণ? যুগী হচ্ছে পুলিঙ্গের উদাহরণ। আমি বিপ্লবী, ভারতের স্বাধীনতা আমার একমাত্র কাম্য, আমার একটি মাত্র সাধনা। সংলাপটি কোন উপন্যাসের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে পথের দাবি। ট ঠ ড উচ্চারণ স্থান অনুযায়ী কোন ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। বাক্য থেকে বাক্য কোন ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ? হচ্ছে অপিনিহিতি। তারিখ পূরণবাচক শব্দ কোনটি? তারিখ হচ্ছে 31শে। তারিখ পূরণবাচক শব্দ কোনটি? 31শে। চোখে সর্ষে ফুল দেখা বাংলাটি কি অর্থে প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে হতবুদ্ধি হওয়া, হতবুদ্ধি হওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যেহেতু কিছু উপকৃত হয়েছেন তার জন্য আপনারা অবশ্যই আপনাদের কিছু দেওয়া দরকার, প্রতিদান স্বরূপ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।